আরে থাক না।
আজকে প্রদেশ কংগ্রেসের উদ্যোগে
এরপরে ওই দেহ দেখা যায় তাও না দেহ মানুষের দেহ।
এই অনুষ্ঠান আজকে ওনার জন্ম। প্রথমে ওনার
আমি করি না, তোমরা মানে মানোই না, তোমরা নিজে।
আরে থাক না।
আজকে প্রদেশ কংগ্রেসের উদ্যোগে
এরপরে ওই দেহ দেখা যায় তাও না দেহ মানুষের দেহ।
এই অনুষ্ঠান আজকে ওনার জন্ম। প্রথমে ওনার
আমি করি না, তোমরা মানে মানোই না, তোমরা নিজে।
আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর দেববর্মনের একশো সতেরোতম জন্মজয়ন্তী উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এক কর্মসূচির মাধ্যমে ওনার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। এই রাজ্যের রাজন্য আমল থেকে আমরা যে সমস্ত রাজাদের এই রাজ্য শাসনে আমরা পেয়েছি, তার মধ্যে বীর বিক্রম মাণিক্য বাহাদুর একজন অন্যতম রাজা রূপে আমাদের এই রাজন্য শাসিত রাজ্যে এটা আমরা ওনাকে পেয়েছিলাম। উনি শিক্ষা এবং সংস্কৃতিকে সমৃদ্ধ করার জন্য উনি নিজেও একজন শিক্ষাবিদ, উনি একজন সহজ সরল মতি রাজা হিসাবে প্রজাসুলভ মনোভাব নিয়ে এই রাজ্য শাসন করেছেন। এই রাজ্যে আমরা বর্তমানে যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন আমাদের স্কুল, কলেজ, বিভিন্ন সাংস্কৃতিক কেন্দ্র, এইগুলি বীর বিক্রম মাণিক্য বাহাদুরের ওনার সময়কালেই এই স্থাপিত হয়েছে। মহারাজা বীর বিক্রম মহাবিদ্যালয় ওনারই স্থপতি। তো আমরা রাজন্য শাসনের যে এই ত্রিপুরা রাজ্যের একজন প্রজাসুলভ রাজা হিসাবে ওনাকে আমরা শান্তির প্রতীক মনে করি। বর্তমান ত্রিপুরা রাজ্যে জাতি উপজাতির মধ্যে যে মেলবন্ধন বা সৌভ্রাতৃত্বের যে একটা বড় ধরনের যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা এটা রাজন্য আমল থেকে, বিশেষ করে বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের সময়কালেই এটা আমরা দেখতে পেয়েছি। পরবর্তী সময়ে বীর বিক্রম এবং অন্যান্য রাজারাও এটাকে ধারাবাহিকভাবে তারা ফলো করেছে। ইদানিংকালে এই সৌভ্রাতৃত্ব বিনষ্ট করার বা শান্তি বিঘ্ন করার একটা অপপ্রয়াস চলছে বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্য রেখে এবং এই রাজ্যের জাতি উপজাতির সৌভ্রাতৃত্বের বন্ধনকে বিনষ্ট করার লক্ষ্যে কিছু কর্মসূচি গ্রহণ করা হচ্ছে, যেগুলি আমরা প্রদেশ কংগ্রেস এগুলি মেনে নিতে পারি না। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে শান্তি বজায় রাখার জন্য এবং সম্প্রীতি আরও সুদৃঢ় করার জন্য জাতি উপজাতি উভয় অংশের মানুষের কাছে আজকের বীর বিক্রম মাণিক্য বাহাদুরের জন্মতিথিতে আমরা আহ্বান রাখছি, চলুন আমরা এই পার্বত্য রাজ্যে শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা একসাথে বসবাস করি।